যদি না দেয় আল্লাহ জান্নাতে, আমি আল্লাহর কিয়ামতের দিন ধরবো। আমি কইছি আপনি এরা সব লাইনে আইছে, আপনি কি লিগা জাহান্নামও দিবেন? ব্যস্ত দেন লগে আবেদ শাহ মাদানী থাকবো আমার সাথে, আমার বড় বেটার লগে আমি আছি, সব বেহেশতি থাকবেন। এদের সাথে সম্পর্ক রাখবেন না, আত্মীয়তা করবেন না, কোনো কিছু করবেন না। যদি আপনি দেন কোটিপতি মাইয়া বিয়ে দিলে লাভ হইব, কোনো দরকার নাই। গরিবের গরিব সুন্নির কাছে মাইয়া বিয়ে দিয়ে তো আবু জাহেল কাছে দিতাম না, ঠিক আছে?
বাস, আমাকে আপনারা তো চিনে ফেলেছেন, তাই না? এখন আমার অন্তরটা মনে বারবার আমাকে বিরক্ত করতেছিল, তুমি স্টেজে যাও কিছু বলো। তা আমি কেন গত আব্বার উরুসে একটা গজল নাতে রাসূল পড়েছিলাম, এবার একটা নাতে রাসূল পড়ার মন চাইছে, শুনবেন? মন দিয়ে শুনতে হবে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার তোর বুকে আমার নবী, যার লাগি পাগল ছবি, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। কান্দি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে। সহে না সহে না আমার পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা।
দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর কাছে গেলে আমি কত সুখী হতাম জানি, তোরে আমি বুঝাই মুখে মনে। রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, রোজা মোবারক যে নবীজিকে সালাম দিয়ে, কেমনে কেমনে যাব সেখানে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আমি নাটটা বললাম, আজকে আমাদের এই ওয়াজ মাহফিলটা কিসের বলেন? উরুস নবীর, আমার নবীজির উরুস। তাই নবীজির একটু খুশি করতে হয় না? তাই নবীর একটু শান্ত কইলা, নবীজি আমাকে সুস্থ করে দিবেন আর আমাকে জান্নাতের একটা সার্টিফিকেট দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আমরা এখানে আজকে যারা এখানে সমাবেত হয়েছি, আল্লাহর কসম করে বলি, যত গুনাহ খাতা করেছেন জীবনে সব মাফ করে দিছে আল্লাহ। একজনও জাহান্নামে যেতে পারবে না, যাবেন আজকে দিনের পরে যদি অপরাধ করেন। কি জন্য আমরা এমন এক জায়গাতে আইছি, নবীজির উরুসে মুবারক, যেটা বাংলার জমিনে দ্বিতীয় নাই, পৃথিবীতেও নাই। আবেদ শাহ মাদানীকে আল্লাহ স্বপ্নে দেখাইয়া, নবীজির নবীজি স্বপ্নে দেখাইছে, হে আবেদ শাহ তুমি আমার নামে উরুস করো। তাই উনি করেছেন, রেখে গেছেন, এখন পর্যন্ত চলতেছে। আমার ভাই বাহাদুর শাহ কত কষ্ট করে এই দরবারটাকে সাজাইতেছে, কোনো চিন্তা করে না, টাকা পয়সা চিন্তা করে না, কষ্ট করে সাজাই এতটুকু আনছে, এত বড় জায়গা করেছে। আল্লাহ যেন তার হয়াতের মধ্যে সবাই যেন বলেন, আল্লাহ যেন তাকে দুইশো বছর হয়াত পায় দেন, তাকে আল্লাহ সব বিপদ থেকে দুশ্মন থেকে হেফাজতে রাখুক, তার মনের আশা পূরণ করে দেখ।
আমরা একটা কাজ ভুল করতেছি, আমরা নবীকে ঠিকই মানি, মহব্বত করি, কিন্তু আমরা একটা কাজ ভুল করি। বলেন তো কি করেন? এটা অনেকে ওয়াজে বলে না, আমি আলমগীর শাহ বলি। কেন? আমরা মহব্বত করি নবীজিকে, কিন্তু আত্মীয়তা করি কাফের ওয়াহাবিদের সাথে। কথা ঠিক কি না? এটা করবেন? আপনি নবী, নবীজি দুশ্মন সাথে আপনি আত্মীয়তা করা মানে আপনি নিজেও দুশ্মন হয়ে গেলেন। মেয়ে বিয়া দিলে চিন্তা করতে হবে আপনার বিয়াইতে হবে এবার শয়তানের রসুল না নবীর রসুল, নবীজির রসুল না শয়তানের? তো এটা হইতে হবে। মাইয়া দেন পোলা ছেলে বিয়া করেন যেটা করেন, এটা কোনোদিন ভুল করবেন না। যদি এটা করার করেন তো আপনি যত আবাদত গেছে সব সিন্নি যাইব, কোনো কামে আইবে না। আমার নবীজি বলছে, হে সাহাবারা তোমরা শুনো, আমার উম্মতের মধ্যে আখের জমানার মধ্যে তিয়াত্তর ফেরকা হবে। কত ফেরকা? বাহাত্তরে জাহান্নামে যাবে। তো এটা কয় না যে এর মধ্যে কাফেরও আছে, না, শুধু মুসলমান। মুসলমানে তিয়াত্তর ফেরকা হবে, বাহাত্তর ফেরকা জাহান্নামে যাবে, এক ফেরকায় শুধু বেহেশতে যাবে আহলে সুন্নাত ওয়াল জামাত, যারা আমরা সবাই একসাথে আছি। হাত উঠে বলে একটা কথা কয়ে শেষ করি বাবা, আমি কোনোদিন বলি না, আজকে একটু কই বাবা, একটু সময় দাও, দুইটা মিনিট, আমি দুই মিনিট চাইছি বাবা। আমার এই জামাই, ওই আমার ছেলে হাসে হাসেম, এ কইছে আর দুইটা মিনিট সময় দে, একটু মন চাইছে কইতাম, আপনারা রাগ করবেন? আমার নবীজিকে আমরা চিনি না, মহব্বত করি, ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে গলা আড়াই এলাই, কিন্তু নবীজি কি কি জানি না। আমার নবীজি এমন এক নবী আল্লাহ বানাইছে কত মহব্বত করিয়া, যাকে আল্লাহ দেখতো, আল্লাহ রসুল দেখতো, আর কেউ দেখতো না। এই নবীজির জন্য আল্লাহ দুনিয়াটা বানাইছে, সাত আসমান সাত জমিন বানাইছে আল্লাহ। বানাইয়া আল্লাহ কয়, এরে তোরা এ আমার বন্দারা, আমার হাবিবের আমার বন্ধুর যে ভালোবাসবিস, তোরা যদি শত শত গুনাহ করস আমি খোদা সব মাফ করে দিব, সব মাফ করে দিব। তুই নবীর মহব্বত করবেন বেশি বেশি, এবং নবীজিকে নবীজির সাথে যারা বেয়াদবি করবে বাহাত্তর ফেরকার সাথে সম্পর্ক রাখবেন না, আত্মীয়তা করবেন না, বন্ধুত্ব বানাইবেন না, দাওয়াত দিয়া খাওয়াইবেন না, বাজারে চা খাওয়াইবেন না, কথাবার্তা বলবেন না। লাজি এটা যদি ঠিক রাখতে পারেন ইনশাল্লাহ আপনারা জান্নাতি। যদি না দেয় আল্লাহ জান্নাতে, আমি আল্লাহর কিয়ামতের দিন ধরবো। আমি কইছি আপনি এরা সব লাইনে আইছে, আপনি কি লিগা জাহান্নামও দিবেন? ব্যস্ত দেন।
লগে আবেদ শাহ মাদানী থাকবো আমার সাথে, আমার বড় বেটার লগে আমি আছি, সব বেহেশতি থাকবেন। এদের সাথে সম্পর্ক রাখবেন না, আত্মীয়তা করবেন না, কোনো কিছু করবেন না। যদি আপনি দেন কোটিপতি মাইয়া বিয়ে দিলে লাভ হইব, কোনো দরকার নাই গরিবের, গরিব সুন্নির কাছে মাইয়া বিয়ে দিয়ে তো আবু জাহেল কাছে দিতাম না, ঠিক আছে? বাস আমার মনটা আশা পূরণ হয়েছে, আপনারা শুনছেন। আমার ওয়াজ করতে মনে কর, আমার কেউ দাওয়াত দেয় না, মাইসে জানে বড় হুজুর অসুস্থ মানুষ কি কইব আর। না, আমি ইনশাল্লাহ দেখছেন নি, শক্তি আসেনি, কে দিছে? আল্লাহ দিছে ডাইরেক্ট আবেদ শাহ আবেদ শাহ আল মাদানীর মহব্বতে। আবেদ শাহ আল মাদানী হাত উঠেছে, আল্লাহ আমার আলমগীর শাহ কিছু কইতেছে, তুই শক্তি দিয়ে দাও, দিয়ে দিছে। আমার বয়স এখন লাগে জানিনি আঠারো বছর, অথচ সত্তর কাছা সত্তর হয়ে গেছে। দেখছেন, কোনো মাইক লাগে না, আমার লিগে মাইকের দরকার লাগে না, আল্লাহ আমার মাইক বানাই দিছে। তো সুতরাং সুতরাং যারা মন চায় আমার দাওয়াত দিয়েন, দিলে পাঁচ ঘন্টা সময় দিতে হবে, নাইলে আমার মনে আশা পূরণ হইতো না। পাঁচ ঘন্টা সময় দিবেন, এমন ওয়াজ শোনাই দিব এক বছর আর খিদা লাগতো না, ওয়াজের খিদা লাগতো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই আমি নামাজ পড়ি, আমার দোয়া করিয়েন।